হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে গিয়েছিলাম জলসিড়ি সেন্টার পার্ক। আপনারা যদি জলসিড়ি সেন্টার পার্কে যেতে চান, অবশ্যই আপনাদের প্রথমে আসতে হবে ঢাকা কুড়িল বিশ্ব রোড। ঢাকা কুড়িল বিশ্ব রোড আসলে এখানে আপনারা বাস বা সিএনজি পেয়ে যাবেন। সিএনজি রিজার্ভ করে গেলে আপনাদের ভাড়া পড়বে 300 থেকে 350 টাকা। আর আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন। তো জলসিড়ি নামিয়ে দিবে বাসে 30 টাকায়, আবার ওখান থেকে আপনাদের জলসিড়ি সেন্টার পার্কে যেতে লাগবে 30 টাকা। সো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এখানকার টিকিটের মূল্য হলো 230 টাকা। 230 টাকা দিয়ে আপনি জলসিড়ি সেন্টার পার্কে ঢুকতে পারবেন। তো চারপাশটা সুন্দর আছে, সাজানো গোছানো, চাইলে আপনারা এখানে আসতে পারেন। সো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখতে থাকুন চারদিকের সৌন্দর্য।
সো এখানে বাচ্চাদের কিছু রাইড আছে, সো চাইলে বাচ্চারা রাইডেও উঠতে পারবে। তো দেখি কয়টা রাইড আছে, বেশ কয়েকটা রাইড আছে পরাপর। সো আপনার বাচ্চারা বেশি এনজয় করবে এখানে আসলে আশা করি। আসলে বাচ্চারাই পার্কে বা কোথাও ঘুরতে গেলে বেশি এনজয় করে, তো সেই জিনিসটা বড়দের ভালো লাগে। সো এই যে বাচ্চাদের বেশ কয়েকটা রাইড আছে, আপনার বাচ্চারা চাইলে অনায়াসে এখানে এসে আনন্দ করতে পারবে। সো আপনারা আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আজকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। আর এই যে বাচ্চাদের রাইডগুলো সুন্দর আছে, মানে একটু সাজানো গোছানো অনেক সুন্দর, দেখতে ভালো লাগে। সো আশা করি আপনাদের ভালো লাগতেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখে চলে যান। সো আপনাদের ক্লান্ত লাগলে এখানে এই যে বসার সুন্দর একটি জায়গা আছে, সো আপনারা চাইলে এখানে ফ্যামিলিকে নিয়ে বসতে পারেন। চারপাশটা সবুজ একটি লেক আছে, সো আপনাদের দিনটা খুব ভালো কাটবে আশা করি। সো আমার কাছে আসলে পার্কে গেলে লেক থাকলে বা বসার জায়গা থাকলে খুব ভালো লাগে। এই যে আপনার গাছের নিচে সুন্দর বসার জন্য সিস্টেম করা আছে, সো আপনারা চাইলে অনায়াসে বসতে পারেন। এই যে পাশে একটা ঝর্ণা আছে, বাট ঝর্ণা আছে, ঝর্ণাতে পানি নেই, সো জানি না কিসের জন্য পানি নেই। সো দেখতে আসলে খারাপ না, ভালোই লাগতেছে আমার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসবেন অবশ্যই, এসে দেখে যাবেন জলসিড়ি সেন্টার পার্ক। আপনাদের তো বলেই দিছি কিভাবে আসতে হবে। ঢাকা কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা বাস বা সিএনজিতে করে একদম চলে আসতে পারবেন জলসিড়ি সেন্টার পার্ক। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে চারপাশটা সাজানো সবুজ, সেজন্য বেশি সুন্দর লাগে। আর সবুজ ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। তো সাজানো গোছানো দেখতে ভালো লাগে। আর এখানে আপনারা চাইলে বোটেও চড়তে পারবেন, এখানে বোটের সিস্টেমও আছে। সো আপনারা আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আপনাদের বোট ভাড়া করে আপনার ফ্যামিলিকে নিয়ে আপনার এই লেকে চড়তে পারবেন। এখানে ছোট বড় সব ধরনের বোট পাওয়া যায়। সো আশা করি আপনাদের একটা দিন খুব ভালো কাটবে। আর এখানে বোটের মূল্যগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ছোট বোটটার ভাড়া 30 মিনিটের জন্য 100 টাকা, আর বড়গুলো আপনারা তাদের সাথে কথা বলে কন্ট্রাক্ট করে ভাড়া নিতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্ট করে বলবেন যে ভাই আপনার ভিডিও ভালো লাগে না। ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সো চারপাশটা সবুজ দেখে তো ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসবেন, অবশ্যই আপনাদের সুন্দর একটা দিন মেমোরি হয়ে থাকবে। এই যে আপনার এখানে রেস্টুরেন্টের পাশে খুব সুন্দর একটি জায়গা আছে, এখানেও চাইলে আপনারা ফ্যামিলিকে নিয়ে বসতে পারেন। আসলে হঠাৎ করে হয় না, রৌদ্রের ভিতরে গেলে ঘুরতে ঘুরতে একটু টায়ার্ড লাগে, সো আপনারা এখানে এসে রেস্ট নিতে পারেন। সো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা ফুল দেখার জন্য। সো আপনারা আসবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো না লাগলে আমাকে কমেন্ট করে বলবেন যে ভাই আপনি কি একটা জায়গায় গেছেন, আমার ভালো লাগে না। আসলে জলসিড়ি সেন্টার পার্ক সবাই বলে খুব সুন্দর। সো আমি সবার কাছ থেকে শুনি, তারপর জলসিড়ি সেন্টার পার্কে গিয়েছি, যাওয়ার পরে দেখি না আসলেই সুন্দর। সো মনে হলো আপনাদের সাথে আমার ভালো লাগাটা শেয়ার করি। তো আশা করি ভালো থাকবেন। খোদা হাফেজ।